নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করি সব আপনারা সুস্থ এবং ভালোই আছেন। রোজকার মতন আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। এরকম সাধারণ রেসিপি, খুবই সাধারণ রেসিপি, সেটা হলো ফুলকপি দিয়ে মাছে আলু দিয়ে ঝোল। এটা শীতকালের একটি খুবই মুখরোচক খাবার আমাদের, বিশেষ করে বাঙালিদের পাতে। ফুলকপি আলু মাছের ঝোল মানে আহ, ছেলেরা খুব খুশি।
একদম, সে আবার বলতে, ফুলকপি আলু মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে হাঁস ডিমের ঝোল, তুমি যেটা করবে।
হ্যাঁ, সে মায়ের রান্না যেমনই হোক, পাতে দিলে ছেলেরা তাতেই অম্লান বদনে খাবে খুশিতে।
হুম।
চলুন তাহলে আমি আজকে সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিলাম। জলের মধ্যে একটু নুন দিলাম।
আচ্ছা, তার মানে ফুলকপি আর এই আলুগুলোকে একটুখানি সেদ্ধ করে নেবে।
আলু দেবো না, ফুলকপিটা দেবো।
আচ্ছা আচ্ছা, ফুলকপিগুলোকে
হ্যাঁ, মানে ফুলকপিতে অনেক পোকামাকড় থাকে তো, একটু গরম জলে দিলে পোকামাকড়টা বেরিয়ে যায়।
নোংরা ডাস্ট, এবার ধরো ট্রান্সপোর্টে আসে, জমির মাটি, কিছু জমির মাটিও লেগে থাকে।
হ্যাঁ, মরে যায়। হ্যাঁ, আর ফুলকপির একটু, ফুলকপির নামে একটু দোষও আছে না, গ্যাসের, গ্যাসের রাজা।
হ্যাঁ, গ্যাস হয়ে যায়
ওই জন্য সবাই চায় একটুখানি গরম জল দিয়ে নুন দিয়ে, হ্যাঁ, জাস্ট একটু ভাপিয়ে নেওয়া, তাহলে ওর ভিতরে যেসব থাকে পোকামাকড় যদি থাকে সেগুলো বেরিয়ে যাবে।
একটুখানি। হ্যাঁ, মানে নোংরাগুলো, হ্যাঁ ওগুলো বেরিয়ে, সে তো ধরো জমিতে লাগালে তো একটু তো পোকামাকড় হবেই।
ওষুধ দেয় না বেশি ফুলকপিতে বড় হওয়ার জন্যে।
হ্যাঁ, এবার ফুলকপি বলে না, যে কোনো সবজিতেই। তাহলে এটা কতক্ষণ হবে?
হবে পাঁচ চার পাঁচ মিনিট মতো একটু করবো।
আচ্ছা, জাস্ট একটুখানি সেদ্ধ করে জলটাকে ফেলে দেবে।
হ্যাঁ, চার পাঁচ খাই জলটাকে ফেলে দেবো ব্যাস। তারপর তেলে যেমন যা যে যে প্রসেস সেটা করবো।
হ্যাঁ, তারপরে তো তেল দিয়ে একটু ভেজে ইয়ে করবে।
ফুলকপিটা ভাপিয়ে নামিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
এবার তাহলে মাছ ভাজবে নাকি?
হ্যাঁ, তেলটা একটু গরম হয়ে যাবে, মাছ দেবো।
আচ্ছা, হুম, মাছটা দাও।
গ্যাসটা হাই করে দিই।
ক পিস মাছ দিয়েছো? চারটে?
চার পিস দিলাম, আমরা তিনটে আর একটা এক্সট্রা দিলাম, যদি তুই রাত্রে খাস।
আমরা তো তিনটে। হ্যাঁ, সেটাও ঠিক আছে।
ফুলকপিতে মাছের ঝোল তুই খুব ভালোবাসিস তো, এবার তোর মন হতে পারে মা রাত্রেও দাও, তখন খেয়ে নিলি।
একদম। আমার ফুলকপির যে কোনো রেসিপি খুব ভালো লাগে।
ফুলকপি পকোড়া, হ্যাঁ, হাঁস ডিমের ঝোল দারুণ লাগে।
পকোড়া বলো, ওই ফুলকপি দিয়ে ডিমের ঝোল, বা ওই সব মিক্স দিয়ে যেটা একটা তরকারি হয় ওইটা।
ওটাকে নবরত্ন বলে, একটু পনির দিয়ে।
হ্যাঁ, বা মিক্স ভেজ। একদম একদম।
এখন করতে যাও, ডেলি একটা করে রেসিপি করো ডেলি।
হ্যাঁ, শীতকাল এখন করো।
মাছের এক পাশ একদিকটা উল্টে দিলাম, একদিকটা হয়ে গেল, আবার এই দিকটা।
আচ্ছা,
টাটকা মাছ তো তেলে লেগে যাচ্ছে তলায়।
এ একটু লাগবে।
হ্যাঁ, টাটকা মাছ যেগুলো হয়, যেমন টাটকা হাঁসের ডিম ছাড়তে চায় না সঙ্গে সঙ্গে, সেই না সিদ্ধ করার পর সঙ্গে সঙ্গে ছাড়তে চায় না।
হুম হুম, তেলে লেগে যায়।
টাটকা টাটকা জিনিসগুলো তাই হয়। এই যে টাটকা মাছ তো, এই দেখ লেগে যায় তলায়।
বেশ, তাড়াতাড়ি ভেজে নাও।
হুম, ভেজে নিচ্ছি। মাছগুলো তুলে নিলাম এবং ওই তেলে ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলোকে একটু ভেজে নেবো তেলে।
আর আলুগুলো?
আলুগুলো ভাজবো, আগে ফুলকপিটা দিয়ে দিই এক এক করে। যদিও এটা একবার ভাপিয়ে নিয়েছি, তবু একবার তেলে ভাজতে হবে তো, তা নাহলে ভালো লাগবে না খেতে। একটু তেলে একটু ভেজে নেবো। ফুলকপিগুলোকে তুলে নেবো। ফুলকপিতে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম কালারের জন্য, ভাজবার সময় একটু হলুদ দিয়ে দিয়েছিলাম।
এবার
এবার আলু একটু কড়াইয়ে তেল দেবো, তেল দিয়ে একটু আলু দেবো,
আর ওই পেঁয়াজ রসুন।
ওগুলো পরে। এবার আলু দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। একটু চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। হ্যাঁ, আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে সব তুলে নেবো।
এবার পেঁয়াজ রসুন নাকি?
হ্যাঁ, এবার একটু পেঁয়াজ রসুন ভাজা, এবার মশলা, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
ব্যাস।
পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, মাছের ঝোলে তো এগুলোই লাগে, আর আছে না।
হ্যাঁ, মাছের ঝোলে তো এগুলো এইসব নিত্য একই রেসিপি প্রতিদিন আমরা এই করেই খাই।
ও তো অবশ্যই। ফুলকপি আলু ডিমের ঝোল।
তার মধ্যে একটু হয়তো কেউ ভেরিয়েশন রাখলো।
এ দেখো, এ দেখো ফুলকপি আলু ডিমের ঝোল একই জিনিস, এর এর বদলে শুধু ফুল ডিম, প্রসেসটা তো একই।
হুম, একই জিনিস। হ্যাঁ, একটু ভেরিয়েশন কারো কারো থাকে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেল, এবার রসুন আর আদাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে পেঁয়াজের সঙ্গে বেশ করে কষবো।
আদা রসুন পেঁয়াজ তিনটে কষা হয়ে গেল। এবার টমেটোগুলো দিয়ে দিই।
এবার টমেটো। এক্ষুনি গরম হয়ে যাবে অনেক দিকে।
টমেটোগুলো দিয়ে এবার আমাকে কি দিতে হবে? নুন।
হুম,
নুন দিলে টমেটোগুলো কি হবে, একটু নরম হয়ে যাবে। নিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো।
তাহলে এক্ষুনি গলে যাবে, মুহূর্তের মধ্যে গলে যাবে।
হ্যাঁ, এবার টমেটোগুলোকে একটু নুনের সঙ্গে মিক্স আপ করে দিয়ে, আমি কিন্তু আজকে খুব একটা তেল দিইনি, দেখতে পাচ্ছিস, একদম শুকনো শুকনো ভাজছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অল্প তেলে করো না।
মানে এখন তো শীতকালে বলতে নেই, ডেইলি কফি খাওয়া হচ্ছে,
হ্যাঁ ঠিক আছে, অল্প ঘরে তো,
তার সঙ্গে তেলটাও তো ডেইলি পেটে যাচ্ছে।
ঘরে। এবার চাপা দিয়ে দাও।
এই যে চা একটু চাপা দিয়ে দিলাম, নরম হয়ে যাবে। হুম, টমেটো গলে গেছে।
হ্যাঁ, একদমই গলে গেছে।
এবার আমি কি করব, এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। আচ্ছা, নুনটা আমি দিয়ে দিয়েছি, এরপরে দিই হলুদ।
এবার হলুদ, হলদি, তারপরে আদা,
বলো, তুমি তো শিখে গেছো ক্যামেরাম্যান।
আদা গুঁড়ো, এই আদা গুঁড়ো বলছি, হ্যাঁ না না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা গুঁড়ো,
এই আদা গুঁড়ো না, আদা পেস্ট দিয়েছি। না, আদা গুঁড়ো হয়, আমি আদা পেস্ট, আদা রসুন পেস্ট, হ্যাঁ জিরে গুঁড়ো। না, আদা গুঁড়ো হয় তো,
ড্রাই ডাস্ট আদা গুঁড়ো।
হ্যাঁ আদা গুঁড়ো পাওয়া যায় তো, দোকানেই পাওয়া যায়। আমি পেস্ট দিয়ে দিয়েছি, মানে আমি নিজে ঘরে করেছি রসুন আর আদা পেস্ট। আচ্ছা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন তো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো।
এবার ভালো করে মিক্স আপ
এবার ভালো করে মিক্সড করে ফুলকপি আলুগুলো আবার দিয়ে দেবো। এবার ভালো করে এই মশলাটা ভেজে নিই।
দিলে।
হ্যাঁ, আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো মশলাতে একটু কষতে হবে তো।
এবার ফুল, এইটাই আলুর দম হয়ে গেল
হ্যাঁ, এটাই আলুর দম, ঠিক বলেছিস, এই তো, এইটা তুললেই আলুর দম।
একদম।
এই গামাখা গামাখা আলুর দমই ভালো, ঝোল ঝোল ভালো না। এরা ইস, এরকম শুকনো শুকনো আলুর দম, আহ যাই বলবি।
এই তো, আহ মুড়ি দিয়ে যা লাগবে, মুড়ি বা রুটি। ব্যাস, এবার ফুলকপিগুলো দিয়ে দাও।
এবার ফুলকপি দিয়ে দাও, ও তো ভাজা হয়েই গেছে।
হুম, এই দিয়ে গোটা ভাত চলে যাবে।
হ্যাঁ, ফুলকপি মাছে আলুর ঝোল, বাস।
ফুলকপি আলু মাছের ঝোল, ফুলকপি আলু ডিমের ঝোল, বা শুধু ফুলকপি আলুর ঝোল ফেব্রুয়ারি মাস অব্দি খেয়ে নাও,
হুম, তারপরে গন্ধ মার্কা,
তখন আর ফুলকপি টেস্ট থাকবে না। ব্যাস, তারপরে
তখন সেই ফুলকপিগুলো বন্ধুরা কেমন গন্ধ হয়ে যায়,
না, কোনো টেস্টই থাকে না।
একদম যাচ্ছে তাই।
এরকম কষা কষা ফুলকপি আলু গা মাখা করলে এর সঙ্গে রুটি দারুণ লাগবে।
আহ দারুণ, গা মাখা গা মাখা আর রুটি। ও অপূর্ব। কিন্তু মাছ দেবো তো, ঝোল করবো একটুখানি।
না না, আজকে ঝোল করো, আমি অন্য দিনের কথা বলছি।
হ্যাঁ অন্যদিন ঠিক আছে।
এরকম কষা কষা
আর তাই মিক্সি ধোয়ার বাটি জলটা দিয়ে দিলাম,
একদম।
আর একটু জল লাগবে।
হ্যাঁ, সে মাছের ঝোল করলে তার একটু ঝোল লাগবে।
হ্যাঁ, যেটাতে ফুলকপি রেখেছিলাম ওই জলটা দিলাম। একটু তেল আছে একটুখানি, এই যে।
এবার ঝোলটা মিক্স হবে, ব্যাস মাছগুলোকে ফেলে দেবে।
বাহ, একটু ফুটে যাক, একটু ফুটে গেলেই মাছগুলো ফেলে দেবো। আহ কি সুন্দর রং।
এবার চাপা দেবে নাকি?
না না, আর চাপা দেবো না, এমনি হয়ে যাবে।
বাহ, ঝোল তো দারুণ টকবক করে ফুটছে।
হ্যাঁ ফুটছে।
এবার মাছগুলো
এবার আমি মাছগুলো দিয়ে দিই।
একদম অলমোস্ট রেডি।
হুম, মাছগুলো একটু ডুবিয়ে দিই একদম।
এবার লাস্টে ধনে পাতা নাকি?
বাহ, এবার একটু ধনে পাতা, ব্যাস আমার হয়ে গেল।
হয়ে গেল,
এবার আমি চাপা দিয়ে রেখে দিই,
রেডি টু সার্ভ।
তারপর তোমাদের খাবার সময় দিয়ে দেবো, দিয়ে দেবো।
গরম গরম ভাতের সঙ্গে দিয়ে দাও একদম।
তাহলে চাপা দিই। তাহলে বন্ধুরা তোমরা দেখলে আমি কিভাবে এই রেসিপিটা করলাম। আশা করব তোমরাও একবার এই রেসিপিটা করবে। তোমাদের এই রেসিপিটা করার পর যদি ভালো লাগে তাহলে একটু ছোট্ট কমেন্ট করে আমাকে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করবে। তাহলে আজকের মতন আমি আসি, আবার আমি আসবো অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.